আসসালামু আলাইকুম, চলে আসছি সবার প্রিয় Pathan Bazar থেকে। কালকে শুক্রবার, কালকে শুক্রবারের জন্য কিন্তু থাকছে আমাদের জমজম সুইস লোন, একদমই কিন্তু নিউ নিউ সব হচ্ছে ডিজাইনের, একদম নিউ, যেটার প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। যে কোনো ছয় পিস নিলেই পেয়ে যাবেন কিন্তু হোলসেল প্রাইসে। এবং কিন্তু আমাদের কাছে থাকছে একদম নিউ নিউ সব, যেটা আজকে আসছে আমাদের কাছে রেডিমেড থ্রি পিস, এবং রয়েছে কিন্তু
বিন সাইজ
বিন সাইড। তো সবাই দেরি না করে লাইভে জয়েন হয়ে যাবেন। এই লাইভটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ এই লাইভে কিন্তু থাকছে অনেক অনেক সব নিউ নিউ কালেকশন। কালকে শুক্রবার, কালকে শুক্রবারের জন্য কিন্তু আমাদের এখানে থাকছে। তো দেরি না করে সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাবেন। আমি কিন্তু এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবো, যার প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। যে কোনো ছয় পিস নিলেই প্রতি পিস পেয়ে যাবেন সাতশো টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে একদমই নিউ জমজম সুইস লোন, যার প্রাইস জি যার প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা, হোলসেল প্রাইস, যে কোনো ছয় পিস।
অনলি সাতশো টাকা। একটু জলদি দেখেন।
জি, এটা হচ্ছে এটা যে ওড়নাটা, ওড়নাটা থাকছে সম্পূর্ণ পাঁচ হাত একটা নামাজি একটা ওড়না। এই যে দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। এটা লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, নিচে হচ্ছে আপনার স্লিপ, মানে কি হাতার কাপড় থাকবে নিচে, এবং পাশে কিন্তু ফ্রি সাইজ, ঠিক আছে।
এসিটা এসি
এই যে দেখেন, যার প্রাইস দিচ্ছি মাত্র আমরা সাতশো টাকা।
সাতশো টাকা।
এই যে দেখেন, ঠিক এই পজিশন থেকে একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
ছয় পিস নিলেই সাতশো,
আপনি যে কোনো ছয় পিস নিলেই প্রতি পিস পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা করে। যে কোনো ছয় পিস নিলেই পাবেন সাতশো করে।
সাতশো করে।
যে কালকে শুক্রবার আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে। তো যারা হচ্ছে ঢাকার মধ্যে রয়েছেন অবশ্যই কিন্তু আমাদের শপে আসবেন এবং এসে কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এবং যারা ঢাকার বাইরে রয়েছেন আপনারা চাইলে কিন্তু পেজে এস এম এস করে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু ভিডিও কল দিয়েও দেখে নিতে পারেন। যার প্রাইস দিচ্ছি মাত্র আমরা সাতশো টাকা। এই দেখেন, এটা কিন্তু একদমই কিন্তু নিউ। কালকে শুক্রবার, কালকে শুক্রবারের জন্য কিন্তু থাকছে স্পেশালি, একদম স্পেশালি ধামাকা। এই দেখেন, জমজম সুইস লোন কালেকশন, যার প্রাইস মাত্র সাতশো, যে কোনো ছয় পিস।
যে কোনো ছয় পিস নিলেই সাতশো টাকা।
এবং সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার, ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাত একটা নামাজি ওড়না, এবং বডির লং থাকবে আটচল্লিশ ইঞ্চি। সাইজ আপনার ফ্রি সাইজ, আপনি যতই মোটা অথবা চিকন হন না কেন আপনার কিন্তু হয়ে যাবে। এবং আপনার যদি ছোট্ট একটা লেদা থাকে তারও কিন্তু হয়ে যাবে। তো এই জন্য আমি বলবো সবাই লাইভটা শেয়ার করে দিবেন, যাতে আপনার লাইভটা একটা শেয়ারের মাধ্যমে আপনার আত্মীয় স্বজন দেখতে পারে এবং তারাও যাতে অর্ডারটা কনফার্ম করতে পারে, বা যাতে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান বা বিশ্বস্ত একটা জায়গা থেকে একটা সুন্দর কালেকশন তারা নিতে পারে।
লেদার হবে।
জি, এই যে দেখেন, এই ড্রেসটার প্রাইস মাত্র সাতশো টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার এটা, মাত্র সাতশো। জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার।
যে কোনো ছয় পিস নিলেই সাতশো টাকা করে।
তবে এটা কিন্তু বাস্তবে অনেকটাই বেশি সুন্দর, তো এই জন্য আমি বলবো একবার করে হলেও সবাই আমাদের শপে আসবেন, শপে এসে কিন্তু দেখে নিতে পারবেন আপনারা। লাইভে দেখা আর বাস্তবে দেখা কিন্তু এক নয়, অবশ্যই আপনার হচ্ছে বাস্তবে আরো বেশি সুন্দর হয় এই ড্রেসগুলা। তো এই জন্য আমি বলবো যারা ঢাকার মধ্যে রয়েছেন অবশ্যই একবার করে হলেও আমাদের শপে আসবেন এবং এসে কিন্তু নিয়ে যাবেন। নেন বা না নেন, অন্তত অন্তত পক্ষে একবার করে হলেও কিন্তু ভিজিট করে যাবেন।
লেদা
এসে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র দিচ্ছি সাতশো পঞ্চাশ। এবং সাতশো টাকায় আপনি যে কোনো ছয় পিস নেন, আপনি যে কোনো ছয় পিস মিলিয়ে নিলেই কিন্তু পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা করে। এই যে দেখেন, এটা হচ্ছে কি গ্রিন কালার,
লেদা লেদা স্মরণিকা।
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার এসে দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট। আলো নাই, আলো নাই, আলো হচ্ছে অল্প আলো, মানে আমরা খুবই সিম্পল ভাবে করার চেষ্টা করি লাইভগুলা, আমাদের অত হাইলাইট করে আমরা লাইভ করি না। অনেকে দেখা যাচ্ছে কি লাইভটা ঘোলা দেখে, ফোনের রেজলিউশনের সমস্যা হয়তো, বা আপনি যদি সরাসরি সামনে আসেন নিজের চোখে যখন আপনি দেখবেন আর যখন লাইভে দেখবেন, দেখবেন অনেকটাই কিন্তু পার্থক্য। তো এই জন্য আমি বলি অন্ততপক্ষে একবার করে আমাদের শোরুমে আসুন, এসে নিজের চোখে ড্রেসগুলো দেখেন, নিজের হাত দিয়ে ধরেন, তারপরে আপনারা নিন। Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ। তো এইখানে আসলে কিন্তু এই নতুন নতুন সব জমজম সুইস লোন কিন্তু পেয়ে যাবেন। তো কালকে শুক্রবার, কালকে কিন্তু সরকারি ছুটির দিন, তো আপনারা চাইলে কিন্তু কালকে শুক্রবারে আসতে পারেন, আমাদের শপে এসে কিন্তু ঘুরেও যেতে পারেন এবং কিন্তু একটা ড্রেস নিয়েও যেতে পারেন।
আছে।
এই দেখেন মাত্র সাতশো। শেয়ার ডান। ইমরান কাজীজি ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার। এবং যারা হচ্ছে চাচ্ছেন যে আমি অনেক দূরে আছি, আমার আমি কিভাবে নেব বা আদৌ কি নিতে পারবো কিনা, তো তাদের জন্য অনলাইন আপনারা জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিবেন, অথবা আমাদের ক্যাপশনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আপনি যে কোনো একটা নাম্বারে এস এম এস দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র
সাতশো টাকা, অনলি সেভেন হান্ড্রেড।
জি মাত্র দিচ্ছি সাতশো টাকা, যে কোনো ছয় পিস নিলেই সাতশো করে পেয়ে যাবেন। এবং কালকে শুক্রবার আমাদের শোরুমটা কিন্তু ওপেন থাকবে, আপনি চাইলে কিন্তু এখানে এসেও নিতে পারবেন। Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ।
এগুলো কিন্তু থাকবে না বা থাকারও কিন্তু ড্রেস না। যারা আমাদের শপে রেগুলার আসেন, দু একদিন পর পর বা প্রতিদিনই একবার করে আসেন, তারা কিন্তু জানেন যে আমরা যে লাইভটা একবার করি ওই ড্রেসটা কিন্তু দ্বিতীয়বার আর করতে হয় না বা দ্বিতীয় দিন কিন্তু থাকে না। যেমন এই ড্রেসটা আজকে লাইভ করছি, ইনশাল্লাহ আগামীকালকের মধ্যেই কিন্তু শেষ। আবার যখন রিস্টক হবে তখন আবার আপনি ভিডিও পাবেন। জি, সিলেটে আসলে লিফট তো আমরা লাগাবো না, বাড়িওয়ালা লাগাবে, তাও বলে দেখবো ওইখানে আর কি। এই যে দেখেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু রেডিমেড হচ্ছে আপনার থ্রি পিস। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা রয়েছে গলাতে এবং নিচে কিন্তু
লেস দেওয়া
এই যে দেখেন নিচেও সুন্দর একটা ডিজাইন রয়েছে এবং হাতাতেও কিন্তু সেম, এবং যে সালোয়ারটা এই যে দেখেন, হ্যাঁ এই যে সালোয়ারটা দেখেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
দেন এখানে দেন, অন্য দেন, অন্য দেন,
এবং এটারও ওড়না থাকছে সম্পূর্ণ পাঁচ হাত একটা নামাজি ওড়না। গরমের আরাম এই, হ্যাঁ এই গরমের আরাম এই সুতি ড্রেসগুলো যেসব আপুরা নিতে চাচ্ছেন বা যারা চাচ্ছেন যে বিজনেস করবো আমরা এগুলো নিয়ে, চমচম ইয়া দেখাও, তারা কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারেন।
ক্লোজ করে দিন, ক্লোজ করে দিন।
এই দেখেন এগুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু ভিডিও আমাদের পেজে আপলোড করা আছে, আপনারা চাইলে কিন্তু ছবি এবং ভিডিও কিন্তু দেখে নিতে পারেন। এই যে দেখেন এগুলোও কিন্তু একদমই কিন্তু নিউ, একদমই কিন্তু নিউ, যার প্রাইস দিচ্ছি মাত্র, এটা দিচ্ছি হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ এবং এটা হচ্ছে এক হাজার দুইশো টাকা। এই যে দেখেন জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার।
আলহুদা ব্র্যান্ডের
এগুলা কিন্তু Pathan Bazar এর নিজস্ব ব্র্যান্ড আলহুদা ব্র্যান্ডের। জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার।
পাকিস্তানি সাদাবাহারের কফি।
যেটা হচ্ছে পাকিস্তানি সাদাবাহারের মাস্টার কপি যেটা বলে, মানে এটা হচ্ছে অরিজিনালটা হচ্ছে আমরা কপি করেছি, মাস্টার কপি, যার প্রাইস মাত্র এক হাজার দুইশো টাকা। এবং আমাদের কাছে কিন্তু এই যে সাতশো টাকারও কিন্তু ড্রেস রয়েছে, যার প্রাইস মাত্র সাতশো টাকা। এগুলো হচ্ছে কি বিন সাইজ। এই দেখেন, এই যে এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর। আপনাদের এই ভিডিওটা কোন ব্রাঞ্চ থেকে? এটা হচ্ছে মেইন ব্রাঞ্চ থেকে, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ। আমরা মেইন ব্রাঞ্চ থেকে ভিডিওটা করছি। আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এইটাও পাকিস্তানি।
এটাও হচ্ছে পাকিস্তানের একটা মাস্টার কপি। এই যে দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। জাস্ট একটা স্ক্রিনশট। এবং আমরা এখন এই ড্রেসগুলো দেখাবো। এগুলো হচ্ছে মাত্র সাতশো টাকা করে বিন সাইজ, মাত্র কত? সাতশো। এগুলোও কিন্তু থ্রি পিস।
মাত্র কত? সাতশো টাকা। এবং যার যে ড্রেসটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, অথবা কালকে শুক্রবার, কালকে আমাদের শপটা কিন্তু সকাল <clears throat> দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে। চলে আসুন আপনারা, সকাল সকাল চলে আসুন। কালকে ছুটির দিন, স্পেশাল একটা দিন, আপনারা চাইলে কিন্তু আমাদের শপে <clears throat> এসে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, যার প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা। এই যে দেখেন, মাত্র কিন্তু সাতশো টাকা। ঢাকা ব্রাঞ্চ, যেটা Dhaka New Market Elephant Road, Star মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ। এটা আমরা মেইন ব্রাঞ্চ থেকে ভিডিওটা করছি। আপনি কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে কিন্তু জানিয়ে দিবেন। মাশাআল্লাহ কতটা সুন্দর, এই যে দেখেন মাত্র সাতশো, মাত্র সাতশো টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট আপনার।